হস্ততাঁত ও হস্তকারু দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, তাঁত শিল্পের ঐতিহ্যকে রক্ষা করার পাশাপাশি তাঁত শ্রমিকদের ক্ষমতায়নের সংকল্প হাতে নিয়েছে রাজ্য সরকার। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে কেন্দ্রীয় সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের সহযোগিতা এবং হস্ততাঁত হস্তকারু রেশম শিল্প দপ্তরের উদ্যোগে দশম জাতীয় হস্ততাঁত দিবস উদযাপন অনুষ্ঠানে একথা বলেন তিনি। এদিন বিভিন্ন স্টলে তাঁত শিল্পীদের উৎপাদিত বস্ত্র সামগ্রী ঘুরে দেখেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হস্ততাঁত, হস্তকারু এবং রেশম শিল্প দপ্তরের আধিকারিকরা। এদিকে জাতীয় হস্ততাঁত দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আগরতলার Purbasa থেকে হস্ততাঁত সামগ্রীও ক্রয় করেন।
সাতই আগস্ট হচ্ছে আমাদের স্বদেশী আন্দোলনের একটা অঙ্গ, ভারত ছাড়ো আন্দোলন। আমরা সবাই জানি যে মহাত্মা গান্ধীর আজকের দিনেই উনি স্বদেশী আন্দোলনের ডাক দিয়েছিলেন। সেটাকে সামনে রেখে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার পনেরোতে উনি বললেন আজকের দিনটাকে আমরা যেন এই হ্যান্ডলুম ডে হিসাবে আমরা পালন করি। আমরা সবাই জানি যে লোকাল ফর লোকাল, যে আমাদের নিজের যে তৈরি করা যে জিনিসপত্র সেগুলো যেন আমরা ব্যবহার করি।
আমাদের ত্রিপুরা রাজ্যের যে প্রোডাক্টগুলি, লোকাল প্রোডাক্টগুলি আরও আমরা ইউজ করব। যারা লোকাল কারিগর আছে তাদেরকে আমরা উৎসাহ করব যে সবাই আমরা লোকাল প্রোডাক্ট যেমন ইউজ করা হয়।